অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ আপনারা আমাদের পাশে ছিলেন পাশে আছেন এবং আপনারা অনেক সৌরভ ছিলেন যখন থেকে বাংলাদেশের উপরে অত্যাচার হচ্ছিল গত পাঁচ আগস্টের পর থেকে আপনারা জানেন সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় আমাদের সনাতনী ভাই বোনদের উপরে সনাতনী পরিবারের সাথে অনেক অনেক অন্যায় হয়েছে অত্যাচার হয়েছে তার পরবর্তীতে আমরা যখন আমাদের একজন মুখপাত্র আমরা পেলাম শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু উনি যখন আমাদের সকল সনাতনীদের বিশ্বে বাংলাদেশ সহ বিশ্বের সকল সনাতনীদের যখন আমরা একত্রিত করতে পেরেছিলেন তখন ওনাকে একটা বিনা অপরাধে রাষ্ট্রদ্রোহী মামলাতে ওনাকে জেলে নিয়ে যাওয়া হয় আটক করে রাখা হয় আমরা দুই দুবার ওনার জামিনের চেষ্টা করেছি ওনাকে জামিন দেওয়া হয়নি গতকালকে ওনাকে জামিন দেওয়ার কথা ছিল মানে আমাদের থেকে দশজন এগারো জন ঢাকা থেকে অনেকে যারা বিজ্ঞ যারা আইনজীবী ছিলেন তারা চিঠিভাবে গেছেন কিন্তু ওনাকে জামিন দেওয়া হয়নি তাছাড়া ওনারা বাংলাদেশে আমাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশ বাংলাদেশের হিন্দুদেরকে ইন্ডিয়ার দালাল বলে গালি দিচ্ছেন এবং ইন্ডিয়ার পতাকাকে আপনারা দেখেছেন ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করছেন বাচ্চাদের স্কুলের লেফলেট দিয়ে মানে জোরপূর্বক শিক্ষকদেরকে দিয়ে জোর করে ওনারা স্কুলের প্রবেশ প্রবেশ পথে পতাকা ভারতের পতাকা এঁকেছেন যাতে বাচ্চারা সেই পতাকা পতাকাতে পা দিয়ে এগিয়ে যায় যদিও আমরা জানি আপনাদের ত্রিপুরাতে এরকম আমাদের বাংলাদেশের হয় মানচিত্র সরি পতাকা অবমাননা হয়েছিল এবং সেখানে সেটার জন্য চারজনের চাকরিও চাকরি থেকেও ওনারা বরখাস্ত পেয়েছেন সরি বলেছেন কিন্তু আমরা বাংলাদেশে সম্পূর্ণ অন্য জিনিসটা দেখতে পাই এবং আমাদের যারা হিন্দুরা বাংলাদেশে আছেন তাদেরকে প্রত্যেক দিন শুধু এটা নতুন না সবসময় হিন্দুদের ইন্ডিয়ার দালাল বলে গালি দেওয়া হয় এবং পরিষ্কার করে ওনারা আমাদেরকে বলছেন বাংলাদেশের হিন্দুরা যারা আছেন তাদেরকে বলা হচ্ছে তোমরা ভারতে যাও তোমরা ভারতের দালাও তোমরা এই দেশ তোমাদের নয় বর্তমানে যে ইউনিউস এবং ওনার যে সহযোগীরা রয়েছেন তারা অবৈধভাবে বাংলাদেশ দখল করে আছেন তাদের সাথে যুক্ত হয়েছেন জামাতে ইসলামী হিজবুত তাহিরি নামের যে জঙ্গিবাদী সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে তারা যুক্ত হয়েছেন এবং বাংলাদেশের শুধু আমি বলবো না বাংলাদেশের শুধু সনাতনীরা খুব বিপদে আছেন সেই সাথে আছেন যারা আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বাংলাদেশের শিক্ষকরা বাংলাদেশের যারা হিন্দুদের পক্ষে কথা বলছেন তাছাড়া আপনারা শুনে থাকবেন বাংলাদেশের যারা আমাদের শিক্ষকরা যারা ইউনিভার্সি ইউনিভার্সিটিতে শিক্ষকতা ছিলেন তাদেরকে জোরপূর্বক তাদেরকে বহিষ্কার করা হয়েছে তাকে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে সেই সে সেই সাথে অনেক পুলিশ অফিসারকে ট্রেনিং দিয়ে নিয়োগের আগের দিন তাদেরকে সেখান থেকে পদত্যাগ করানো হয়েছে তাছাড়া বিসিএস ক্যাডারে আপনারা নিশ্চয়ই থাকুন যে থাকবেন সেটা সরকারি চাকরি একটা প্রসেসের মাধ্যমে অনেকে নিয়োগ নিয়োগপ্রাপ্ত ছিলেন তাদের নাম প্রকাশ করা হয় কিন্তু গত দুদিন আগে তাদেরকে আবার সেই পদ থেকে এবং তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় মানে তারা গ্যাজেটের যে নামে যে নামটা প্রকাশ হয়েছিল সেখান থেকে একশো সাতষট্টি জন হিন্দু হিন্দুদেরকে ওখান থেকে পরিষ্কার করা হয় তাদের নাম পরিষ্কার করা হয় এরকম মানসিক অত্যাচার চলছে বাংলাদেশের সকল সনাতনীদের ওপরে আমার ছোট একটা ভাই তালুদা তাদের তাকে শুধুমাত্র তার সে ফেসবুকে লেখার কারণে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হয় এবং তাকে আমরা পরবর্তীতে চিটাগর হসপিটালে তাকে আহত অবস্থায় আমরা ফিরে পাই ঠাকুরের কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা যে মানে আমরা ঠাকুর ওকে সুস্থ রেখেছেন বা ওকে বাঁচিয়ে রেখেছেন তো এরকম আমাদের আপনারা নিশ্চয়ই জানবেন এবং আপনারা আমাদের মিডিয়া আবার করছেন অনেক কৃতজ্ঞতা যেহেতু বাংলাদেশে আমাদের হিন্দুদের কথা কোনো মিডিয়া বলছে না সত্য কথা কেউ তুলে ধরছে না আমরা কিছু বললে এটা বলা হচ্ছে আমরা মিথ্যা কথা বলছি তাছাড়া ডক্টর ইউনুস উনি বলছেন এগুলা ইন্ডিয়ার পাপাদানটা তো প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না আর্মি সিসি ক্যামেরা ভেঙে দিয়ে আমাদের অনেক পরিবারের মানে আক্রমণ করেছিল আক্রমণ করার আগে সিসি ক্যামেরাগুলোকে ভেঙে দিয়েছিল তো প্রশাসনও কোনো সাহায্য সহযোগিতা করছে না তাদের পাশে থাকছে না আমাদের কোর্টে আমরা আমাদের চিময় কৃষ্ণ প্রভুকে আমরা মুক্ত করতে পারিনি জামিনে ছাড়া আমাদের আরও আটাত্তর জন যারা আইনজীবী রয়েছেন তাদের নামে মিথ্যা মামলা হয়েছে তাছাড়াও আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের এই যুদ্ধে আছেন যারা বাংলাদেশের হিন্দুদের অধিকার আন্দোলনের সাথে কাজ করছেন তাদের বয়স হচ্ছে ষোলো সতেরো আঠারো এরকম বয়সের যারা আমাদের ভাইরা রয়েছেন বাংলাদেশে তাদের উপরে মিথ্যা মামলা প্রতিনিয়ত মিথ্যা মামলা দেওয়া হচ্ছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যদি ফেসবুক লেখা বন্ধ না করো তোমাদেরকে আমরা আমরা মামলা দিব এবং মামলার নামে তাদের কাছে পয়সা চাওয়া হচ্ছে যদি তোমরা আমাদেরকে এত টাকা না দাও তাহলে তোমাদেরকে মামলা দেওয়া হবে বা বলা হচ্ছে তোমাদের নামে মামলা দেওয়া হয়েছে যদি আমাদেরকে এত টাকা দাও তাহলে তুলে নেওয়া হবে বাংলাদেশের সর্বোপরি বাংলাদেশের হিন্দুরা মোটেও ভালো নেই বাংলাদেশ ভালো নেই বাংলাদেশের যারা আমরা আমাদের পুরুষেরা যারা আমাদের বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন তারা ভালো নেই যারা বেঁচে আছেন তারা কেউ ভালো নেই পুরী বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র এখন জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে সেটা শুধু বাংলাদেশের জন্য ভয়ের বিষয় না সেটা সমগ্র ভারতবর্ষের জন্য একটা ভয়ের বিষয় As the clock strikes 12, we welcome a new year full of hope, health and happiness. 2025 is here and at Aarik, our resolution remains the same. to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well-being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year 2025 from Arika the complete homeo health solution, Badurtali Lane behind Apurva Bakery and Cake Shop, Agatala As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful prosperous new year 2025. From RFL, based Dubai, we are one and only importer and distributor in Tripura for RFL furniture, RFL plastics, RFL melamine, RFL floor mat, RFL electric rice cooker, and kettle. Visit Jahangir Mia, Bharatiya Vay Nagar, Agartala, West Tripura.